আসসালামু আলাইকুম, Adventures Cruise নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। রয়েছি বর্তমানে হাসনাবাদের ধলেশ্বর ডকইয়ার্ডে, আর এখানে রয়েছে এমবি সাফ আল সাফিন সাত্তার খান, সাত্তার খান এক, জাহিদ তিন এবং সাদিম সাত। আর ওই সাইডে রয়েছে পুবালি ছয় এবং কুয়াকাটা পাঁচ এবং বিদায়ী এমবি সুরভি নয়। ঢাকা বগা পটুয়াখালী গলাচিপা নৌপথের আল সাফিন সাত্তার খান ঈদ ছাড়া সার্ভিসে আসে না, সেই হিসেবে রয়েছে বর্তমানে হাসনাবাদের ডকইয়ার্ডে। এবং ওই সাইডে রয়েছে প্রিন্স রাসেল পাঁচ এবং সাত্তার খান এক রয়েছে পটুয়াখালীর সংস্কার কাজের জন্য এবং জাহিদ তিন রয়েছে একই ডকইয়ার্ডে। রয়েছে সাদিম সাত, ফিরছে নতুন সম্ভাবনা নিয়ে এবং নতুন সম্ভাবনা নিয়ে পাশাপাশি ফিরছে এমবি কুয়াকাটা পাঁচ এবং পুবালি ছয়ের কাজ করানো হচ্ছে এবং বিদায়ী সুরভি নয়ের বিদায়। সকলকে ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। দেখা হচ্ছে নতুন অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।